আপনারা জানেন এই পঞ্চায়েত নির্বাচনে খাটলিশোরার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব আমাকে বলেছেন আমি দল বিরোধী কাজ করেছি এই হাইলাকান্দি জেলার প্রত্যেক মানুষের জানা আছে যে এই দল আমার ছেলে রাজ্য দলে যাবার কারণে দল আমাকে সাসপেন্ড করেছে একমাত্র হাইলাকান্দি বিধায়ক জাকির ভীষণকে সাসপেন্ড করা হয়েছে একমাত্র বিধায়ক সুজাবন্দিন লস্কর এই জেলাতে এই ডিএফর বিধায়ক কিন্তু উনার হুম্মত নাই যে একটা জায়গায় ক্যান্ডিডেট দিয়ে জিতানোর জন্য উনি হাইলাকান্দির প্রত্যেক মানুষের জানা জানা রাখার দরকার যে উনি বিজেপির সঙ্গে হাতাহাত করে এই রামচন্দ্রী নিমাহিসানপুরের আমার হিন্দু ধর্মলম্বী বাইগানিতে হোসেন কে ভোট দিবার জন্য উনি অনুরোধ করেছেন আশাবাদ জামিরার যেইখানে সেইখানে উনার যারা মানুষ ছিলেন উনাদেরকে অনুরোধ করেছেন যে এডিপিকে ভোট দিবার জন্য উনি উনার উদ্দেশ্য উনার পেশা যে প্রত্যেক সময় উনার ক্ষমতা নাই একটা ক্যান্ডিডেট দিটানোর জন্য উনি কেন এইরকম গোটা হাইলাকান্দি জেলার মানুষও জানে যে উনার ক্ষমতা হয় নাই একটা এই যেখানে রামচন্দ্রী নিশানপুর সেইখানে সদুল টিকিট নেবার জন্য অনেক খান্দাকুটা করে করেছে কিন্তু তাকে টিকিট না দিয়া নির্দল নিয়ে উনি লড়েছেন আর সেইখানে মান্নাকানের দিন ভালো মানুষ মান্নাকান্দ চৌধুরী উনাকে হারানোর জন্য সেইখানে গিয়া এজিপিতে যোগদান করেছেন এজিপির ক্যান্ডিডেট জুটানোর জন্য হাইলা কান্দির যেই দিন দুই তারিখ দিন ছিল সেইখানে যেই সময় বক্স নিয়ে উনি কি কারণে সেই কাউন্টিং হলের এইখানে যেখানে বক্স রাখার জায়গা ছিল সেই জায়গাতে কেন গিয়েছিলেন উনি একজন বিধায়ক উনি কেন কি কারণে গিয়েছিলেন ঢুকেছিলেন সেইখানে উনি তো যাওয়ার কথা নাই উনি বিজেপির জঙ্গি হাতাহাত করে গোটা হাইলাকান্দির মানুষের আজকে মারা কালীনগর পাইখান সেইখানে রিপোর্ট করার একমাত্র হাতাহ সুজামুদ্দিন লস্করের আজকে জামিরা শাহবাদ এইখানে রিপোর্ট করার একমাত্র সুজামুদ্দিন লস্করের ছাল বাহানা উনার একমাত্র উদ্দেশ্য হল যে উনি বিজেপির সঙ্গে হাতাহ করে যে আমাদের যে ভালো মানুষ যেগুলা উপযুক্ত উপযুক্ত মানুষ আপনার এনে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী এক সময় বলছিলেন যে এইবার পঞ্চায়েতে উপযুক্ত মানুষ জিতে আসার দরকার যোগ্য মানুষ জিতে আসার দরকার কিন্তু এই হাইলাকান্দি যে একমাত্র সুজামুদ্দিন লস্কর উঠে পড়ে লেগেছেন কোন যোগ্য লোককে জিতে দিবেন না উনি দলালি করছেন বিজেপির ওনাকে বিজেপির দলালিতে পাওয়া গেছে উনার ক্ষমতা হয়ে নাই যে একটা ওনার দলের টিকিট দিয়া দৌড়ঝাড় করার জন্য জিতানির কোনো ক্ষমতা নাই এজিবির দোলাল উনি নির্জন নিয়ে দৌড়ঝাক করছেন উনার কি লজ্জা নাই আমি সাসপেন্ড বিধায়ক আমি তো জহির একজন বাবা ছেলে জহিরের মতো ছেলেকে জিতানোর দরকার হাইন্দাকান্দির একটা ভবিষ্যৎ উনার মতো ছেলে পাওয়া মুশকিল উনাকে জিতানোর দরকার আমি উনাকেই সাপোর্ট করেছিলাম ইনশাল্লাহ আগামী বারো তারিখ দেখবেন ভোট গণনার পরে উনি বলছেন আমাকে কুলা দেওয়া কুলা দিয়া হাওয়া দেবার জন্য বাতাস দেবার জন্য আমাকে দিতে লাগবে না আমি বন্ধুকে বলছি বন্ধু তুমি প্রেশারের ট্যাবলেট ঠিক টাইম মতো খাও এগারো তারিখ এগারো তারিখের পরে তোমার কি হবে তুমি নিজে বুঝতে পারছো না যখন বুটোর বাক্স খুলে হবে তখন বুঝতে পারবেন তিনি বলেছেন আপনার সাব্বিশ যদি এটা যদি সাব্বিশের সেমিফাইনাল হয় তাহলে আপনার আপনি সেমিফাইনালে হেরে গেছেন আর ফাইনালে যাওয়ার চান্স নাই আপনার আমি একটা কথা বলছি ওনার যদি ক্ষমতা থাকে আসামের ইলেকট্রনিক মিডিয়া সবচেয়ে বড় প্রতিদিন প্রতিদিনে বারো ঘন্টার জন্য বুডিং করুন হাজিলাকান্দি জেলা থেকে যদি একটা বুট যদি সুজাম আমার থেকে বেশি পায় তাহলে রাজনীতি ছেড়ে দিব যদি চ্যালেঞ্জ করছি যদি ক্ষমতা থাকে তাহলে আমার সঙ্গে বুট খেলানোর জন্য

জয়rootDir লস্করকে সমর্থন করি আমি রাজ্যের দল দেখি নাই একমাত্র জয়rootDir লস্করের জন্য আমি এই আইলাখান দিতে যতটুকু চেষ্টা চালানোর আমি চাইছি আইলাখানদের মধ্যে একটা উপযুক্ত উপযুক্ত মানুষ গিতার জন্য আমি সবকে সাপোর্ট করছি পাবলিককে বলছি যে যোগ্য যে উপযুক্ত মানুষটাকে জিতিয়ে দেন আমার ছেলে সুজাম লস্করের মতো করতে পারবো না ওনার মিসেস জেলা পরিষদ উনি এমএলএ আমরা কোনোদিনও করতে চাই নাই যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছেন আলগাপুরের কিছু সংখ্যক মানুষে যে আপনার ছেলেকে দিতে লাগে না আমি তখন ছেলেকে দেই নাই বা ক্যান্ডিডেটও রিকোয়েস্ট করেছেন আমাকে যা দয়া করি আপনার ছেলেকে দিবেন না আমরা খেলবো আমি আমার ছেলেকে বলছি না আর খেলতে লাগে না

আমার ছেলে আমার মিসেস যদি কন্ট্রাক্টারি করতে কিন্তু উনি প্রত্যেকটা পেট্রোল পাম্পে টাকা দিয়ে সুদ খান সুদ মান্থলি প্রত্যেক পেট্রোল পাম্পে টাকা দেন দিয়ে সুদ খান যেগুলা কন্ট্রাক্টারে গেছে টাকা পাবেন সেইগুলার উপরে প্রত্যেক মাসে ইন্টারেস্ট নিন লাগলে আমি প্রমাণ দিয়ে দিব আমাকে যদি মানুষের অত আদর যত্ন থাকে যে আমাকে সবচেয়ে বেস্ট টাকা দেবেন তো অসুবিধা কি আমি তো দেখি নাই যদি সুজামুদ্দিন দেখে যে আমাকে কাকা কাপড়ের কোনো মানুষও বলতে পারবে না সেই রকম উনি বলছেন আমার মিসেসে মিসেসে কেনে কাজ করবে না আমার ছেলে কেনে কাজ করবে না আমি এমএলএ হলে কি হয়েছে ওরা তো চুরি করছে না উনি তো সুদ কাটছেন যেগুলো টেকা আছে যে কন্ট্রাক্টার যে কন্ট্রাক্টারের কাছে টেকা পাবেন এই টেকার প্রত্যেক মাসে মাসে ইন্টারেস্ট ইন্টারেস্ট নিয়ে নিচ্ছেন এক নম্বর জহিল নজিরের কাছে উনি ইন্টারেস্ট ওনার চার কোটি টাকা হয়েছে আশি কোটি টাকার কাছে চার কোটি টাকা আর চার কোটি টাকার ইন্টারেস্ট প্রত্যেক মাসে মাসে ইন্টারেস্ট নিচ্ছেন একটা কন্ট্রাক্টরের লাইফ শেষ করে দিচ্ছেন আমার সব কিছু জানা আছে নি জিতবে সেইখানে আর কোন টেনশনের কিছু নাই কারণ সুজামের আমি এইখান থেকে ষাট কিলোমিটার দূরে গিয়ে সুজামের ঘরের সামনে ইলেকশন খেলেছি ওনার ঘরের সামনে এইখান থেকে ষাট কিলোমিটার দূরে এইখানে ওনার হার হবে উনি বলছেন যে জহিরের ওনার যে টান্টু এগুলা যেগুলা আছে জিপি এগুলাতে মাত্র তিন হাজার বত্রিশশো ভোট এক একটা জিপিতে আর বাউরদার থেকে নিয়ে নিমাইসানপুর এইগুলা জিপিতে আছে বারো হাজার তেরো হাজার ভোট ভোটের বাক্স করলে বুঝবেন উনি বলছেন গতকালকে বলেছেন আমি শুনেছি যে উনাকে একদম হাইলাকান্দির মানুষ উজাড় করে ভোট দিয়ে দিচ্ছেন আমি উনাকে চ্যালেঞ্জ করে বললাম আচ্ছা আমার যে কোনো ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ভোটিং করার জন্য বারো ঘন্টা টাইম করুক উনি আমার সঙ্গে ভোটিং দিয়েছে দেড় ফুটে দিতেছে রাজনীতি চলে দিব আমি দুই হাজার আমি দুই হাজার ওনার সঙ্গে খেলবো আমার ছেলে ওনার সঙ্গে ভুট খেলবো আমি রেপারে থাকবো আমার সঙ্গে ও কি খেলবে ভুট ও তো জীবনে জিততে পারতো না একমাত্র মন্ত্রী গৌতম বয়কে হারানোর জন্য মাইনরিটির মানুষের ভোট দিয়ে আমি হাইলাকান্দি এটা শান্তির জেলা আমি হাইলাকান্দি ডিসি এসপি মহোদয়কে অনুরোধ করব যেই দিন কাউন্টিং হলে বক্স দোকানি হয়েছে সেই দিনও সুজামুদ্দিন লস্কর ছিলেন ভিতরে যাতে এগারো তারিখ ভোট গণনা শুরু হবে আমি ডিসি এবং এসপি মহোদয়কে অনুরোধ করবো যাতে বিধায়ক সেই জায়গাতে যাইতে পারেন না আর শান্তির হাইলাকান্তের জেলাকে যাতে অশান্তি হয় না সেটা আমি ডিসি এবং এসপি কে অনুরোধ করছি একমধ্যে লোক দেখানো অন্য কিছু নাই লোক দেখানো উনার বড়টা কি করতে পারে নাই উনার ক্ষমতা হয় নাই উনি একমাত্র কাজ হলো লোক দেখানো উনি হাইলাকান্দি থেকে হাইলাকান্দি আলগাপুরে আসে মুখ দেখানোর জন্য আসেন অন্য কোনো কাজ নাই কিছু করতে পারেন নাই উনার কোনো ক্ষমতা নাই উদহার মাথায় খেলা শর শফি নিবার বেশ দে নাই আমি তো কইলাম বারো ঘন্টা লাগে বুটিং করুক না পুরা আপনারা মিডিয়ার মাধ্যমে পুরা এলাপ করে দিন হাইলা

এত নীল্ মুখে উনার কাজে কিছু নাই যা বলবেন উনি কথা বলা মিথ্যা কথা বলা দিনে একশোটা কথা বললে আশিটা মিথ্যা কথা বলেন উনার কাজ সেইগুলা আমি ওনাকে অনুরোধ করছি অনেক বস হয়ে গেছে মিথ্যা কথা বাদ দেও মানুষকে মানুষের সঙ্গে প্রতারণা করা বাদ দেও ভালো ভালো মানুষের চলার চেষ্টা করো আজকে তোমার গোড়ের সামনে দেখি বেঙ্গলুর হায়দ্রাবাদ চেন্নাই মহারাষ্ট্র বিভিন্ন জায়গা থেকে যা যেরা বাচ্চারা যায় খাদের জন্য নিজের মা অন্য জোগানোর জন্য বউ বাচ্চাকে খাবানোর জন্য যা বহুত বহু হয়ে যা মারা যায় তোমার ক্ষমতাও নাই একটা আমি আনিয়ে দেবার জন্য আমি আনিয়ে দিয়েছি আজকের দিনে একটা আনিয়ে দিয়েছি মাটি জুলি থেকে গেছে হাইলাকান্দিতে যদি কোনো বলে কোনো রকমের প্রবলেম হবে সবটা তার জিম্মাদারি সুজামুদ্দিন লস্কর থাকবে আমি বলে দিয়েছি হাইলাকান্দির জনতাকে অ্যালার্ক করে দিয়ে দিয়েছি যা রিপোর্ট হয়েছে যে কিছু হয়েছে সব সুজামুদ্দিন লস্কর চালে হয়েছে আচ্ছা আপনি টাকা বাড়তে লাগবে না ভোটের জিন্দু আর জহিরের মধ্যে একটা ছেলে ছেলের কোনো টেকা পাঠার দরকার নাই মানুষের জহিরের নীতি জহিরের আদর্শ সবকিছু মানুষের জানা আছে জহির সব অসহায় মানুষের পাশে থাকে দুঃখে মানুষের পাশে থাকে জহিরের টেকা পাঠিয়ে বুট নেওয়া লাগবে না আমি তো যাই নাই ভুট যেই গুণ গঠিন রয়েছে যাই নাই উনি তো গিয়েছেন উনি মধ্যে বড় বড় বলেন

আমার গাড়ির ইন্স্যুরেন্স ফেল হয়েছে বলতে দুই দিন পার হয়ে গেছে সঙ্গে সঙ্গে ত্রিশ টাকা দিয়া আমি ইন্স্যুরেন্স করাইছি এটা টাকা ফাইন করে নাই আমাকে ইন্স্যুরেন্সের কোনো মানুষের ফাইন করে নাই উনি একটু মানে মিথ্যা বলার মাস্টার উনি বলছেন একটা র্যাব কেসে আমাকে সাহায্য করেছেন উনার জানা দেখার দরকার যে রমজান মাসের লাস্ট দিন চাইচার সময় কোনো মুসলমানের র্যাব করেনি করতে পারিনি আরে মেয়ে তার ঘরে যেত মানুষ আছে সবাই আমার জন্য গরু বাছুর যা ছিল ছাগল মুরগি সব বিক্রি করি আমার নামে দিছে তারপরে মেয়ে দিয়ে কৌটে বলছে যে মিথ্যা আমাকে অন্য পরিবহন দিয়ে এইগুলা করেছে আর সুজামন্দির আমি আমাকে উনি বাঁচিয়েছে উনার মতো মানুষের জীবনে আমাকে বাঁচানোর দরকার নাই উনি এইবার আমি যেছিল হসপিটালে ছিলাম উনি গেছিলেন যাবার পরে আমি বলছি তুমি হসপিটাল আমার সামনে এক মিনিট থাকতে পারবে না কিন্তু আপনারা তো উল্টা পাল্টা মাথা মিল নাই আমি এইরকম এইরকম মানুষের লোকে কোনদিন পেট মিল হয়েছে না ওইতো নাই প্রতারক প্রতারকের লোকে কোনদিন আমার হইতো না মানুষের সঙ্গে প্রতারণা করা মিথ্যা কথা বলা কারণ আপনারা জানেন যখন সমষ্টি কাটা হয়েছিল তখনকার টাইমে উনি বলেছিলেন যে আমি কেস করেছি

তখন দেখা গেছে যে সুজামুদ্দিন লস্করে বলছেন যে কাটলি ধরে রেখে হাইলা হান্দি কাটি ধরে যেইটা এসে যাব তখন সুজামুদ্দিন এখান থেকে পলাতক হয়ে গেছেন সুজামুদ্দিনকে ভোট ইলেকশন কমিশনার ডেকেছে কিন্তু সুজামুদ্দিনকে পায় নাই আমি শুনেছি যে সময় দিল্লিতে গিয়েছিলেন উনি কেস করার জন্য সেখানে উকিল ফুস উকিলের ফিস শোনার পরে খেতে পাঠক ছিলেন উকিল উনাকে রেখে উনি বাগিয়া করে এসেছেন উকিলের কোনো নেই দেন নাই আর সেদিন বলেছেন যে তুই কাটার পরে উনি বলেছেন হাইকোর্টে কেস করেছেন আজকে উনার কেস কোথায় উনি জনসমক্ষে তুলে ধরার জন্য আমি ওনাকে অনুরোধ করছি উনার কেস কোথায় কি বিজেপি কেস কি টাকা কাজা কেস উল্টো করেছেন আমি ভাবছি তো সেটা হতে পারে নাইলে আজকে কেন বললেন নিতে বুট হবে না কেন বুট হলো আজকে উনি এই সব কথা কেন বলেন না বললেন না আজকে উনি বিজেপির তোল পাওয়া বিজেপির কথায় আসছেন যে বিজেপি যা বলেন সেটা করছেন কারণ বুঝা যায় যে বিজেপির কাছে সাগে অলরেডি উনি বড় এক কে হা পাইয়া এইরকম করছেন বলে মানুষকে বোকা বানানো অন্য কিছু নাই গান গুলা কাঠি মানুষকে বহুত প্রচুর গিয়া এই রকম প্রতারণা বোকা বারানো কিন্তু এইটা আইলে আন আলগা করে চলবে না এই রকম বাড়াতে কখনো পারবে না